Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 11ই জুলাই শুক্রবার, আর এখন বেলা বাজে পুরো 11টা। আমি স্নান টান করে এসেছি, সকাল থেকে ভিডিও করিনি কারণ অনেকটা চাপ ছিল আজকে, শ্যাম্পু করা, দাদুর চুলদাড়ি কেটে দেওয়া, তো ওই জন্য আর কিছু করতে পারিনি। এখন বানিয়েছি ম্যাগি, ভাজা ম্যাগি। তো চলো এখন খেয়ে নিই, আর সারাদিন কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
স্প্লেন্ডারটা
চুলদাড়িটা কবে কাটবি?
ঠিক আছে,
শিওর তো? নাহলে কিন্তু আজ বাড়ি ঢুকতে দেবো না।
দোকান থেকে আসবো সে কেক নিয়ে।
লাস্ট কবে চুলদাড়ি কেটেছিস বল দেখি? সেই জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর কদিন আগে কি একটা অকেশন ছিল, সেই তখন কেটেছিস, মানে প্রায় 1.5 মাস।
জামাই ষষ্ঠী। কোথায় কোথায় রে?
এখন রান্না করছি ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, তাতে কাঁঠাল দানাও দিয়েছে মা। আর রান্না হওয়ার কথা ছিল ডিমের ঝোল, সেই ডবল কুসুমের যে ডিমগুলো সেইগুলো, কিন্তু ডিমের ঝোলটা রান্না করব না। সৌরভ আনবে এখন খাসির মাংস, কারণ এর পেছনে একটা কারণ আছে। কালকে আমার জন্মদিন, কিন্তু কালকে পড়েছে শনিবার, তো বাড়ির লোক তো খাবে না মাংস আনার, ওই জন্য মাংস এনে শুধু আমরা দুজন খাবো, ওটা ভালো দেখায় না বা ভালোও লাগে না। তো ওই জন্য সৌরভকে বলেছিলাম যে রবিবার দিনকে আনা হবে। তারপরে ভাবলাম যে সেই যখন রবিবার তো এমনিই মাংস হয়, তো আজকের বাজার অতটা ভালো নয়, তার থেকে ভালো আজকেই মাংস আনি, তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া হবে আজকে। তো ওই জন্য সৌরভ মাংস আনবে, এখন রান্না বান্না হবে।
আমরা এখন যাচ্ছি মাংস আনতে।
আমরা গেছিলাম ভিআইপির হাজিতে মাংস নিতে, কিন্তু মাংস ভালো ছিল না বলে চলে এসেছি। একদম অল্প একটুখানি পড়েছিল আর ভালো পিসও নয়। তো সৌরভ এখন গেছে বাজারে, দেখি কি হয়। সৌরভ বাজারেও মাংস পায়নি, মাংসের দোকান বন্ধ, আর ভিআইপিতে তো ভালো পিস ছিল না, সিনা বা লেগ কোনোটাই ছিল না। তো চলো রাতে রান্না হবে মাংস। আর এখন বসিয়েছি ডিম আলুর তরকারি, মানে ডিম আলু সবে সিদ্ধ করতে বসিয়েছি। কি খাইছিস? হ্যাঁ
রসনা।
না দেখি দাঁতগুলো দেখা, দাঁতগুলো লাল হয়ে গেছে। ইস, দেখি গ্লাসটা দেখি।
বলছে র্যাসদাটা, এই বলছে র্যাসদাটা কি ওয়ারেস? আমি বলি র্যাসদা র্যাসদা ওয়ারেস আবার ওই যে বলছে ওয়ারেস,
রসনা, ওটা নট রেসনা, রসনা একদম ভালো লাগে না, রসনার গন্ধটা বিচ্ছিরি লাগে একেবারে, ওষুধ ওষুধ।
ওর খুব ভালো লেগেছে।
তো খুব ভালো লেগেছে। হ্যাঁ কি বাবা।
দেখছিস না?
আলু ডিম ভেজে নিয়েছি, এবার এদিকে মশলাটা কষাচ্ছি।
তো কষা হতে থাক। ডিম আলুর তরকারি রেডি। কত বড় বড় দেখো ডিমগুলো, আচ্ছা ডবল কুসুম সব। সাহেবদের বাড়ি থেকে পুরীর প্রসাদ দিয়েছে, কাকিমা গিয়েছিল পুরীতে, খাজা। এখন বাজে 8:10। এখন মাংস নিয়ে এলো সৌরভ, আমিও গিয়েছিলাম ওর সাথে, ভিআইপি থেকেই নিয়েছি। তো চলো এখন রান্না করে ফেলি। এই যে মাংস ধুয়ে নিয়েছি, মাংস রান্না বসিয়ে দিয়েছি, গোটা রসুন দেবো। আর মাংসটা রান্না করছি পিসি স্টাইলে। প্রেশার কুকারে আর দেবো না, এইভাবে কড়াইতেই রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে, একটু সময় লাগবে। মাংস রান্না হয়ে গেছে, খানিকক্ষণ রেখে এই যে খাসি মাংস গোটা রসুন দিয়ে রান্না হয়ে গেছে। আর এইভাবে খানিকক্ষণ রেখে দিলে তেলটা ভেসে উঠবে। 10:03 বাজে এখন, রান্না বান্না সব কমপ্লিট। বাবা আসেনি এখনো, মা ওপরে টিভি দেখছে আর আমি এখন ঘরে বসে আছি। শেষমেশ কটা বাজে এখন? রাত 10টা। 10টায় চুল দাড়ি কেটে এসছে। জঙ্গলি, পুরো জঙ্গলি। 1.5 মাস পরে চুল দাড়ি কেটেছে। সন্ন্যাসী হয়ে যাবে আর কয়েক বছর পরে। হবি সন্ন্যাসী?
তোকে আমি টাকা আর খাজানা এলি যাবো, আয় আমার সাথে। ঠিক আছে চলো।
হুম, দুধ নবল।
বাবা, একটা তাগড়া মাল নিচ্ছি।
ওই রে,
ওই দেখেন আপনার সামনে দাঁড়িয়ে আছে।
তাই তো, মাল তো তাগড়াই আছে। দাম বল।
চোখ দুটোর কত দেবেন সেটা বলেন।
40 নেবে।
তোমার এই চোখ দুটোর দাম, আর 100-র মানে হচ্ছে 100 লাখ টাকা, তার মানে 1 কোটি টাকা তোমার এই কিডনি দুটোর দাম। এমনি করে করে তোমার দুটো চোখ, দুটো কিডনি, হৃৎপিণ্ড, কলিজা, ফুসফুস, এইসবের দাম মিলিয়ে।
11:50 বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, শুয়ে পড়বো। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। Good night, tata, bye bye. দেখা হবে অন্য ব্লগে। বাবা তোদের এইসব এইসব
এটা মামিকে বল, তুই বল।
বাবা
না কথা বলবে না। কি হলো, কেটে গেল মানে?
কোথাও কেটে গেছে কেন?
ও Secret box.
বাবা কেক এনেছি, কখন এনেছিস তোরা?
এ তখন তুমি খাওয়াচ্ছিলে ইয়া, আমার কি করতে হচ্ছে?
দাদুর ঘরে গেছিলাম তখন।
কি রে, জ্বলছে না কেন?
ও দেখ ভাই, মুখে লাগাবি না প্লিজ, মুখে নেই।
ধরেছে।
আমি সবে ফেস ওয়াশ টয়াশ করে এসেছি। মা গো, ছবি নে, ছবি
আনন্দস Birthday.
বেশি ইয়ে করিস না, পড়ে যাচ্ছে।
নে, ছবি নে।
তোমার ফোন থেকে Happy birthday
কি ছিল?
Happy birthday to you,
Tulu Tulu.
Thank you.
happy birthday to you.
আর লোক নেই এবারে।
এবার লোক আমি তোকে বলিনি ফোন করে,
ও সেই বিহানি মিস করছি শালিনী দিকে, রূপসা আর শালিনী দি।
ঘর নোংরা করার লোক।
ঘর নোংরা না, পরিষ্কার করে দিয়েছে, তোরা ঝাড় দিয়েছিস।
আমি এই ভয়ে কিছু কিনে আনিনি।
হ্যাঁ,
হ্যাঁ
4 দিন ধরে প্লাস্টিক বার হয়েছে আগরা।
আমি বারণ করেছি
নে, পড়বে।
আগেরবার আমি বারণ করেছি, এবারে আমি বারণ করেছি।